সেলিম ভাই, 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 সেলিম ভাই।
আজকে এই বেগুনবাড়িতে অনুষ্ঠিত এই পথসভার সম্মানিত সভাপতি, 24 নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক জনাব মিলন ভাই এখানে উপস্থিত আছেন। তাদের সহযোগিতায় আজকে কাজীপুরে যে অবস্থা সৃষ্টি করেছি সেটা এককভাবে আমার কোনো অবস্থান না, এটা সবার সম্মিলিত প্রচেষ্টায়। কারণ কোটি কোটি টাকা খরচ করেও কাজীপুরের কোনো মানুষের ভালোবাসা পাওয়া যায় না, যে ভালোবাসা কাজীপুরের নেতৃবৃন্দ দিয়েছে এবং তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। তার প্রমাণ হলো বেগুনবাড়িতে শর্ট নোটিশে আপনাদের উপস্থিতি। কারণ আপনারা আমার দল এবং আমাদেরকে যেভাবে ভালোবাসেন, এই ভালোবাসার মূল্যায়ন আমরা এখনও ওইভাবে দিতে পারি নাই। সামনে আমরা 54 বছরের ইতিহাস কাজীপুর থেকে বিএনপির কোনো এমপি ক্যান্ডিডেট আমরা নির্বাচিত করতে পারি নাই। এইবার আমাদের সামনে সময় এসেছে, সুযোগ এসেছে, আপনাদের সহযোগিতায় ইনশাআল্লাহ আগামী দিনে কাজীপুর থেকে বিএনপির এমপি নির্বাচিত হবে এবং বিপুল ভোটের মাধ্যমে, এটা অবশ্যই আশা করি এবং আপনাদের
রাজপথ ছাড়ি নাই, সেলিম ভাইয়ের ভয় নাই, আমরা আছি তোমার সাথে, সেলিম ভাই এগিয়ে চলো।
সাথী বন্ধুরা, 5 তারিখে স্বৈরাচারের বিদায় হয়েছে, অনেক।